আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি আজকে মিনি বোরাক মিশুক নয় সিটের গাড়ি যাচ্ছে আড়াই হাজার। ভাই কোথা থেকে আসছিলেন?
ভাই আড়াই হাজার।
আড়াই হাজার থেকে। কয়দিন আসছিলেন?
হ্যাঁ, তিন দিন।
তিন দিন। আচ্ছা, আপনাদের রেফারেন্সে এর আগে কি গাড়ি আমাদের গিয়েছে আপনাদের দিকে?
জি হ্যাঁ,
আগে গিয়েছে না? আচ্ছা, তা আপনি কয়দিন আগে আসছিলেন বললেন?
তিন দিন আগে।
তিন দিন আগে। লাল গাড়িটা পছন্দ করছেন। আচ্ছা, আজকে এসে নিয়ে গেলেন। আসছিলেন সাথে কি আসছেন? মেহমান নিয়ে আসছেন?
জি,
উনি কি হয়?
উনি আমার আব্বা।
উনি আব্বা। যাই হোক সম্মানিত দর্শক, ওনারা আমাদের থেকে এই গাড়িটা নিলেন। এটা হচ্ছে লাল কালারের মিনি বোরাক, বারো সিট বা নয় সিট আমরা বলি, মিশুকের মধ্যে চার ব্যাটারি। এই গাড়িটা আমরা নিচ্ছি ব্যাটারি সহকারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের এখানে বিভিন্ন মডেলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দামের গাড়ি আছে। সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই মিশুক, মিশুক, খোলা মিশুক, খোলা মিশুক এটা ভাই।
হ্যাঁ মিশুক। আচ্ছা আচ্ছা, খোলা মিশুক। আচ্ছা আচ্ছা, এটা কি ইজিলি খেলে চকের জাম্পার?
একবার সগের জাম্পার আমার কটা গাড়ি ইজিলি খেলে,
সবারই চকের জাম্পার নিয়ে অভিযোগ থাকে, ইজিলি খেলে না?
একবার টোকা টোকা খেলবে, কোনো বুক ব্যথা কোনো সিস্টেম না, একবার ইজিলি খেলবে।
বুক ব্যথা করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। খুলনা থেকে ভাইয়া।
খুলনা থেকে। এত দূর থেকে আমাদের লোকেশন কিভাবে পাইলেন ভাই?
নেটে ইউটিউবের মাধ্যমে বেশি।
ইউটিউবে দেখে আসছেন। গাড়ি যেরকম দেখছেন এরকম এসে পাচ্ছেন?
জি।
আচ্ছা, কি গাড়ি নিচ্ছেন আপনি এটা?
এটার নাম modern Modern touch.
Modern touch. Battery কি নিচ্ছেন?
ইলং ব্যাটারি।
ইলং ব্যাটারি।
জি।
মিশুকের ব্যাটারি না ইজি বাইকের?
ইজি ব্যাগের ব্যাটারি।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিচ্ছেন। গাড়িটা চলবে কোন রুটে?
চলবে মোংলা বন্দর।
মোল্লা বন্দর।
জি।
আচ্ছা আচ্ছা, এত দূর ভাই?
জি।
এত দূর আমাদের কাছ থেকে গাড়ি নিলেন, আপনাদের এলাকায় কি গাড়ি নাই?
আছে।
আচ্ছা আচ্ছা, তা ওইখান থেকে কি আমার এখানে এসে দশ টাকা সাশ্রয় পাইছেন?
জি।
কোয়ালিটি ভালো পাচ্ছেন, তার জন্য এত দূর আসা।
জি। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটাতে কি চকের জাম্পার ইউজ করছেন ভাই? ষোলো চকের জাম্পার না পনেরো?
একবার ষোলো সকেট জাম্পার, অনেক মোটা বড় গাড়ি সকেট জাম্পার।
মোটা চকের জাম্পার। আচ্ছা আচ্ছা, বড় যে গাড়ির চাকের জাম্পার।
জি।
হেডলাইটটা কি ইউজ করছেন?
হেডলাইট আবার নতুন আপডেটের হেডলাইট থাকবে, নতুন আপডেট হেডলাইট থাকবে, meter digital meter থাকবে, Digital meter.
আপডেটের হেডলাইট। Meter ডিজিটাল মিটার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গায় কি নাইনটি ডিগ্রি ঘুরাতে পারবে এটা?
তারপর দেখেন একবার পুরো জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরে দিতে পারবেন একবারে।
আচ্ছা আচ্ছা, এটা গলাটা কি
গলা আপনার এই আপনার জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরবে, এক কোনো ভাঙার কোনো সিস্টেম নেই, এটা ভাঙার কোনো সিস্টেম গ্যারান্টি তো অবশ্যই আছে, তিন বছর গ্যারান্টি আছে, চেসি গ্যারান্টি থাকবে তিন বছর, সাত মাস, ছয় মাস,
জায়গায় নাইনটি ডিগ্রি করবে? ভাঙার সিস্টেম নেই। গ্যারান্টি আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি? ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস।
ছয় মাস গ্যারান্টি থাকবে ব্যাটারি, তিন বছর।
চেসিস গ্যারান্টি তিন বছর, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে।
একবার বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে এককালে পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি ইলং অরিজিনালটা ব্যবহার করছেন?
জি, এই গাড়িতে আপনি ইলং অরিজিনাল, এক অরিজিনাল ইলং, চারটি ব্যাটারি, এই জায়গায় দুইটা, সামনে দুইটা, মোট চারটে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টি ব্যাটারি? দুইটি ব্যাটারি, চারটি ব্যাটারি, সামনে দুইটা আছে। আচ্ছা আচ্ছা, চার্জারও দিচ্ছেন।
জি,
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা যদি একটু বলে দিতেন ভাই।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করতলা।
এই যে আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যম?
স্ক্রিন দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন,
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই এই নাম্বার যোগাযোগ করলে আপনাদের লোকেশন পেয়ে যাবে।
এই যে যোগাযোগ করলেই পাবেন। জি
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা কি ইতিমধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নেবে?
জি, এই গাড়িটা আজকে এই মুহূর্তে মানে যাবে গা
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আজকে এই গাড়িটা বিদায় দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, মিটারটা কি ডিজিটাল মিটার ব্যবহার করছেন?
না। জি, এই যে ডিজেল মিটার
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, ইতিমধ্যে আমাদের এই গাড়িটা বিদায় নিচ্ছে। বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন পাইকারি দামে। তারপর বাইরে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে অনেকগুলো গাড়ি রাখা আছে।
কারেন্ট গেছে।